আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। নিঃশর্ত ক্ষমা চাইলেন জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দল ও তার নেতাকর্মীদের কারণে যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী কষ্ট পেয়ে থাকেন তাহলে তিনি বিনা শর্তে ক্ষমা চেয়েছেন।
Jamaat ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো যদি কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।
তিনি বলেন, শুধু উনিশশো একাত্তর সালের কথা নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত আমাদের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি। তিনি বলেন যে আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই, আমাদের আচরণ বা পারফরমেন্সে যদি কারো কষ্ট হয়ে থাকে আমরা বিনা শর্তে ক্ষমা প্রার্থী। এই ঘোষণা আসে এমন এক প্রেক্ষাপটে যেখানে মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক বিতর্ক রয়েছে। এ ধরনের ক্ষমা দাবি রাজনৈতিকভাবে দৃষ্টিকোণ থেকে উল্লেখযোগ্য, কারণ এটি দলের পুরনো ইতিহাস থেকে বর্তমান কার্যক্রমের প্রতি দায়বদ্ধতার ইঙ্গিত দেয়। তবে ক্ষমার পরিমাণ, গ্রহণযোগ্যতা ও তাৎপর্য পুরোপুরি নির্ধারিত হবে ভবিষ্যতের রাজনৈতিক ও সামাজিক আলোচনার মধ্য দিয়ে। সাধারণ মানুষের দৃষ্টিতে এই ধরনের ক্ষমা কার্যকর হবে কি না তা নির্ভর করবে দলীয় আচরণ, বাস্তব পরিবর্তন ও সময়ের সঙ্গে সম্পর্কিত উদ্যোগের উপর। ক্ষমা চাইলে ভুল স্বীকারের দৃষ্টান্ত তৈরি হতে পারে, তবে শুধু দাবি নয়, তার সঙ্গে আনুগত্য ও দায়িত্ববোধও থাকতে হবে। ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের ইঙ্গিত। এবার অপেক্ষা থাকবে দল, সমাজ ও জনতার প্রতিক্রিয়ার।